বিজ্ঞান ভারতী উত্তরবঙ্গের জলপাইগুড়ি শাখার উদ্যোগে সেন্ট্রাল কোঅপারেটিভের ব্যাংকে শতবর্ষ ভবনে একটি বিজ্ঞান সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জলপাইগুড়ি শহরের সতেরোটি বিদ্যালয় এবং চারটি কলেজের প্রায় তিনশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন বিশিষ্ট অধ্যাপক অধ্যাপিকা, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, চিকিৎসক, পরিবেশবিদ প্রমুখ ব্যক্তিবর্গ। অনুষ্ঠান সঞ্চালনা করেন অধ্যাপক ডক্টর বিপুল চন্দ্র সরকার মহাশয়। স্বাগত ভাষণ দেন অধ্যাপক ডক্টর কনক কান্তি বৈশ্য এবং সেমিনারের প্রধান বক্তা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিবেশবিদ্যা বিভাগের প্রধান, উনচল্লিশতম আন্টার্কটিকা অভিযানের সদস্য অধ্যাপক ডক্টর পুনর্বাসু চৌধুরী। প্রজেক্টরের মাধ্যমে আন্টার্কটিকা অভিযানের সচিত্র বর্ণনা অচেনা আন্টার্কটিকা শীর্ষক সেমিনারকে প্রাঞ্জল করে ফুটিয়ে তুলেছেন ডক্টর চৌধুরী। সেমিনারের বিশেষ আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের সঙ্গে প্রশ্ন উত্তর পর্ব। অনুষ্ঠানের শেষে ধন্যবাদ জ্ঞাপন করেন সেমিনারের উদ্যোক্তা সোনাউল্লাহ বিদ্যালয়ের রসায়ন বিষয়ের শিক্ষক ডক্টর আশিস ব্যানার্জিকে।